নমস্কার বন্ধু, আজ আমি বানাচ্ছি কুমড়ো মাখা, মিষ্টি কুমড়া। তো মিষ্টি কুমড়াটা আমি প্রথমে সিদ্ধ করে নিয়েছি, এবার মাখিয়ে নেব। তো মাখানোর জন্য যা যা লাগছে উপকরণ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে গ্যাসের মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি একটু সরষের তেল দিয়ে দিচ্ছি। সরষের তেলটা গরম হয়ে গেছে, ওই তেলের মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা ভেজে তুলে নেব। লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। লঙ্কার মধ্যে আমি একটু লবণ দিয়ে দেব। ওই তেলের মধ্যে দু কোয়া রসুন দিয়ে ভেজে নিচ্ছি আমি। লাল করে আমি ভেজে নামিয়ে নেব। ভাজা হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নিচ্ছি। রসুনটা নামিয়ে নিয়েছি। এবারে ওই তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজের মধ্যে আমি একটু গোটা জিরা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা হতে থাক, আমি এই লঙ্কাটা মাখিয়ে নিচ্ছি। ছেঁচে গেলে আর মাখানো যাবে না, তাই গরম গরম মাখিয়ে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। পেঁয়াজটা আমি নামিয়ে নিয়েছি, এবার আমি সব মাখিয়ে নেব। লবণ, শুকনো লঙ্কা, রসুন, পেঁয়াজ আমি কুমড়ার সঙ্গে একসঙ্গে সব মাখিয়ে নেব। রেডি হয়ে গেছে আমার কুমড়া মাখা। তো কুমড়া মাখাটা আমি গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে, একটি সুস্বাদু হেলদিকর খাবার। আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন। নমস্কার।